কক্সবাজার সমুদ্র সৈকত আসবো কিন্তু ঘোড়ায় চড়বো না তা কি হয়? এই যে ঘোড়ায় চড়তেছি, আর ছোট ভাইটা ঘোড়াটাকে চালাইতেছে। আপনারা যারা কক্সবাজার আসবেন, ঘোড়ায় চড়বেন, তারা অবশ্যই দরদাম করে নেবেন, কারণ একশো টাকার ঘোড়া আপনারা দরদাম করে নিতে পারলে পঞ্চাশ টাকাও চড়তে পারবেন। আমি একশো টাকার রাইড পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। আপনারা দরদাম না করলে ঠকে যাবেন। আর আমার পিছনে যে এই যে বসার জায়গাগুলো দেখছেন, এই যে বসার জায়গাগুলো, এইগুলো ষাট টাকা করে ঘন্টায়। আপনারা দরদাম করলে চল্লিশ টাকা দিয়ে পার ঘন্টা নিতে পারবেন। কক্সবাজার এমন একটা জায়গা যেখানে দরদাম না করলে আপনি ঠকে যাবেন, এটা নিশ্চিত। এই যে এই পাশে সাগরটা, সাগর দেখছি আর ঘোড়ায় চড়ছি, এক অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। ছোট ভাই, প্রত্যেক রাইড কত নাও? দুশো রাউন্ড না? বড় রাউন্ড দুশো আর ছোট রাউন্ড
লামনি যাবো, লামনি সন্ধ্যা যাবো আসবো।
লাবণী পয়েন্ট থেকে সুগন্ধা পয়েন্টে যাবে আসবে দুশো টাকা।
আপনারা যাবেন বড়
এই যে এই পাশে হচ্ছে ঝাউবন, ঝাউবন সি বিচ সব কিছুই দেখছি।
সিকেল বাগান।
সবাই আমার কথাগুলা যদি মনে রাখেন তাহলে কক্সবাজারে আসলে কম টাকার ভিতরে উপভোগ করতে পারবেন। কক্সবাজার এমন একটা জায়গা যেখানে দরদাম না করলে আপনি হেরে যাবেন। কেউ যদি শরম পান যে আমি দরদাম করব না, তাইলে কিন্তু মারা সারা। অবশ্যই দরদাম করবেন। কিছু কিছু জিনিস আছে তিন ভাগের এক ভাগে টাকায় ওরা সার্ভিসটা দিয়ে থাকে। একটা জিনিস দাম চাইলো ধরেন একশো টাকা, তিরিশ টাকায় বললে আপনার সাথে মুলামুলি করে দিয়ে দিবে। এই যে এটা হচ্ছে ঝাউ বাগান, আর এই যে বসার জায়গাটা, আর আমার এই পাশে হচ্ছে সি বিচ। এই যে সি বিচ, এই যে অনেকে ফুটবল খেলছে বন্ধুদের সাথে। আর কক্সবাজার আসলে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে অবশ্যই দেখে শুনে রাখবেন যাতে সাগরের পানিতে তলিয়ে না যায়।
আর এই পাশে প্রচুর ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আর ক্যামেরাম্যান, মনে হয় একটা আরেকটার সাথে বাড়ি খায়। ওদের সাথে দামাদামি করে নেবেন, নয়তো কিন্তু একটা ছবির জায়গায় দশটা ছবি তুলবে, পাঁচ টাকার জায়গায় দশ টাকা রাখবে। মানে আপনারা সচরাচর ওরা পাঁচ টাকা করে পাঁচ ছবি নেয়, আপনারা চাইলে ওদেরকে যদি কথা বলে নিতে পারেন তাহলে তিন টাকা করে ছবি তুলতে পারবেন। আর ওদেরকে সীমিত দিয়ে দিবেন যে দশ রকমের দশটা ছবি তুলবে, নয়তো দেখা যাবে এক রকমের বিশটা তিরিশটা ছবি তুলে বসে রয়েছে, পরে কিন্তু টাকা দিতে দিতে আপনার অবস্থা কাহিল হয়ে যাবে। আর যে বাইক রাইডগুলো আছে, ওয়াটার রাইডগুলো আছে, এগুলোর সাথে দর দামাদামি করে নেবেন। দর দামাদামি ছাড়া কক্সবাজারে চলতে পারবেন না। তো আমার কথাগুলো মনে রাখবেন, আপনার সন্তানদেরকে নিরাপদে রাখবেন, গেলে আপনার যাবে, কারোর যাবে না। এই যে অসংখ্য ছেলে মেয়ে সাঁতার কাটতেছে সাগরে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।